আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম সংযুক্ত আরব আমিরাত থেকে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন। আর আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের সঠিক তথ্য পেতেছেন, আমার চ্যানেলটির সাথে থাকুন। বর্তমান বাংলাদেশ সহ অন্যান্য কান্ট্রির ভিজিট ভিসা রিজেক্ট আসতেছে। তো অনেকে চিন্তা করতেছে বাংলাদেশিদের জন্য কি দুবাইয়ের ভিজিট ভিসা একদম পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে? তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দুবাইয়ের ভিজিট ভিসা এখনও পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় নাই, কারণ ভিজিট ভিসা হচ্ছে, তবে 100% থেকে হয়তো আপনার 20% 25% ভিসা হচ্ছে, তবে ভিসা এখনও অ্যাপ্রুভ হচ্ছে, ভিসা এখনও হচ্ছে, ভিসা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় নাই। তো অনেকে ধারণা করতেছে যে সার্ভার আপডেটের কারণে হয়তো ভিজিট ভিসা গণহারে রিজেক্ট আসতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সার্ভার আপডেটের কারণে হোক অথবা যে কোনো কারণে হোক, তবে এটাই সত্য যে বাংলাদেশ সহ অন্যান্য কান্ট্রির ভিজিট ভিসা এখন গণহারে রিজেক্ট হচ্ছে। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখন বর্তমান কারোর সাথে কোনো প্রকার কন্ট্যাক্টে যাবেন না। আরও কিছুদিন দেখুন, ইনশাল্লাহ সব কিছু স্বাভাবিক হয়ে গেলে তখন ভিজিট ভিসা নিয়ে আপনি দুবাইতে আসুন। এখন বর্তমান যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি ভিজিট ভিসার জন্য কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।